ডাকাতি করবার ওমি তাইরে target, follow me follow me.
ওই খারা খারা খারা,
সাইকেল এক টাকা গেলে সাইকেল টাকা ব্রাশ করবি।
এ র র র, তোরা কেরা?
আঙ্গো থাকার নাই স্থান, আঙ্গো নাম হইছে বিড়িখুর মাস্তান।
ও তোকে নাম তো শুনছি, তোরা বাজারে বাজারে বিড়ির পুটকি করে খাস সেই মাস্টার না?
ভাই কো তোনে কি গেছে বিরুদ্ধে মাস্টার নাকি বাংলাদেশ?
এ নয় এ নয় এ নয়।
বস মার দেয়।
ওই তোকে বস আছে?
হ্যাঁ না আঙ্গ বস শরম ভাই।
ডাক দে। এ ছোট বড় আনতে মাছ পানি করে তোকে বস পলাই থাকে শরম পায়, ডাক দে।
বস মানে না আইনে আবার কয়।
না না না, বাইরে আন না, জানোস না আমার শরম করে গুলি করতে গুলি করতে।
বস গুলি করুম কেমনে, এটা না খেলে না বন্ধু।
এ হাসা কথাটা কই দিলি।
বুঝছি তোকে বস বাইরে আবার আমার জানাবো না।
বস বস গেলে গেল বাগুন বাগুন।
যে তো যাই হোক, যদি নদী বইলে বৃষ্টি হয় তাও আমি এনতে বাইরে আম না, আমার শরম করে। ও বাবা গো, আ
এ বস না গেলে গেল তাড়াতাড়ি বানিয়ে আয়।
এ আরাম দে পাইন পাই গুলো হনগামি। এই যে একটা বোতল পাইলাম, এটা তো মুই দে কামটা চালাইয়া দেই।
ওই বাপ দলি নিয়ে আমার দিকে উঠ উঠ, পানিটা দিছেন।
এ হে শরবত নিয়ে দে দে, শরবতটা খাই। এত খাই সে দে তা আমার কষ্ট নাই না, আর শরবত দেবে নুনটা নুন না একে
হই, এটা কি বাহি মুত, এটা তাজা মুত, নুন নুন লাগবই।
এমনি আমার শরম করে, আরে তুই আমার মুখ খিলাইলি।
হই, আমি জানি না খিলাইছি, আইনে দেখছো না রুশ নাই কেন নে খায়ের শুন।
ওঠ, তোকে খাওয়া মা বাদ দে, আমার এত টাইম নষ্ট করাইলি, এখন টাইমের দাম না মার।
আমরা এমনি কি ডাকাইতি করি, আঙ্গ বাড়িতে দূরে দূরে বাচ্চা আছে।
বুঝছি বুঝছি, তোরা এমনি এমনি ডাকাতি করস না, পেটের দায়ে ডাকাতি করতাস। এ দো পঞ্চাশ টাকা তোকে বাচ্চা মুচ্চার কিছু খিলেস।
হ্যাঁ অভিনয় অভিনয়, কাইন দেখা হলো ডাকাইতি করুম, কাম টু ব্যাক, আবার শুরু করো।